আমরা জানব ভিটামিনের বৈশিষ্ট্য সম্বন্ধে। ভিটামিনের প্রধান যে বৈশিষ্ট্যগুলি সেগুলি হচ্ছে, ভিটামিন এক প্রকার জৈব অনুঘটক যা বিপাকক্রিয়ায় কো এনজাইম রূপে কাজ করে। খাদ্যে খুব অল্প পরিমাণে ভিটামিন থাকে। ভিটামিন পরিপাকক্রিয়া নষ্ট হয় না। খাদ্য শুকিয়ে গেলে বা বেশি সিদ্ধ হলে ভিটামিন নষ্ট হয়ে যায়। ভিটামিন প্রধানত উদ্ভিদ দেহে সংশ্লেষিত হয়। ভিটামিন জীবদেহে শক্তি উৎপাদন উৎপন্ন করে না এবং দেহ দেহ গঠনে অংশ নেয় না। ভিটামিনের অভাবে প্রাণীদের নানা রকম রোগ হয়, যেমন ক্রিকেট, বেরি বেরি। কিছু ভিটামিন আছে জলে দ্রব্য, যেমন ভিটামিন বি, সি। কিছু ভিটামিন আবার তেলে দ্রব্য, যেমন vitamin A, D, E, K. ভিটামিনের শ্রেণীবিভাগ। ভিটামিনকে মূলত ছয় ভাগে ভাগ করা হয়, সেগুলো হচ্ছে vitamin A, B, C, D, E এবং কে। এখানটা একটা ছবি দেখতে পাচ্ছি এবং ছবিটায় বিভিন্ন সবজি এবং বিভিন্ন খাদ্য রয়েছে। এই খাদ্যগুলো থেকে আমরা মূলত এই ছয় প্রকার ভিটামিন পেয়ে থাকি। এখানে বিভিন্ন প্রাণীজ খাদ্য যেমন মাছ, ডিম, দুধ এগুলো রয়েছে। আবার উদ্ভিজ খাদ্য যেমন কলা এবং মানে ফল বিভিন্ন এবং বিভিন্ন সবজি রয়েছে। ভিটামিনের উৎস ও তার অভাবজনিত রোগ। আমরা যে আমাদের শরীরে যেসব ভিটামিন থাকার কথা সেগুলো যদি ঠিক মাত্রায় না থাকে তাহলে আমাদের দেহে বিভিন্ন রোগ হয় এবং বিভিন্ন রোগের লক্ষণ দেখা যায়। এবং এই ভিটামিনগুলো উৎস আমরা কোথা থেকে পাবো সে সম্বন্ধে এবার জানবো। প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এ আমরা মূলত পেয়ে থাকি কমলা রঙের সবজি, ফল যেমন গাজর, টমেটো, পাকা আম, পালং শাক, বাঁধাকপি ইত্যাদি। আবার প্রাণীজ উৎস থেকে পাই যেগুলো দুধ, তারপরে হচ্ছে ডিম, ক্যাট, কড, হল হ্যালিবাট, হাঙর প্রভৃতি মাছের নিঃসৃত তেল থেকে, যকৃৎ থেকে, এইগুলো থেকে আমরা পেয়ে পেয়ে যাই ভিটামিন এটি। এবং এই ভিটামিন এ যদি আমাদের শরীরে ঠিক মাত্রায় না থাকে তাহলে যেসব লক্ষণগুলো আমাদের মধ্যে দেখা যাবে সেগুলো হচ্ছে রাতকানা লক্ষণ প্রকাশ পাবে, ছানি পড়বে, অন্ত্রগ্রন্থি বিনষ্ট হবে এবং দেহের চামড়া পুরো খসখসে হয়ে হয়, বৃক্কে পাথর হয়, মেরুদণ্ড ও করোটির অস্থি অত্যাধিক বৃদ্ধি ঘটে। ভিটামিন বি ভিটামিন বি আমরা যেখান থেকে পেয়ে থাকি সেটা হচ্ছে ঢেঁকি ঢেঁকি ছাঁটা চাল, আটা, ইস্ট, ভাতের ফ্যান, বাদাম, বাঁধাকপি, পালং শাক প্রভৃতি জিনিস থেকে। এবং প্রাণীজ যেসব জিনিস থেকে পাই সেটা হচ্ছে দুধ, ডিম, পাথার, যকৃৎ, মাছ, মাংস। এই ভিটামিন বির ফলে যেসব রোগ আমরা আমাদের শরীরে পরিলক্ষিত হয় সেটা হচ্ছে বেরি বেরি রোগ হয়, ঠোঁটের কোনায় ঘা হয়, জিহ্বাতে ঘা হয়, চুল পড়ে যায় ইত্যাদি।
Vitamin C vitamin C আমাদের আমরা মূলত পেয়ে থাকি বিভিন্ন ফলে, মানে কমলা লেবু, পাতিলেবু, আমলকি, মানে টক জাতীয় ফল থেকে এবং বিভিন্ন আনারস, আপেল, আম, কাঁচকলা, পেঁপে, পালং শাক, বাঁধাকপি বিভিন্ন জিনিস থেকে। এবং প্রাণীজ যেসব জিনিস থেকে আমরা পাই সেটা হচ্ছে মাতৃস্তন দুগ্ধ, মাছ ও মাংসের সামান্য পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি এর অভাবে স্কারভি নামক দন্তরোগ হয়, রক্তাল্পতা রোগ হয়, রক্ত প্রতিরোধ শক্তি কমে যায়। ভিটামিন ডি ভিটামিন ডি মূলত উদ্ভিদ উৎস খুবই কম, উদ্ভিদ তেলে সামান্য পরিমাণে থাকে। এবং ভিটামিন ডি মাছের যকৃৎ নিঃসৃত তেল ভিটামিন ডি এর প্রধান উৎস, বিশেষ করে কড, হ্যালিবাট, হাঙর প্রভৃতি যকৃৎ নিঃসৃত তেল থেকে। এই ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়, বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়, দন্তক্ষয় হয় ও ভিটামিনের অভাবে রক্তে ক্যালসিয়ামের ক্যালসিয়ামের মাত্রা হ্রাস পাওয়ায় রক্ত তঞ্চন বিঘ্নিত হয়। ভিটামিন ই বিভিন্ন প্রকার শাকসবজি, লেটুস শাক, অঙ্কুরিত ছোলা, মটরশুঁটি, সয়াবিন, গমের অঙ্কুর নিঃসৃত তেল প্রভৃতি জিনিস থেকে আমরা ভিটামিন ই পেয়ে থাকি। এবং প্রাণীজ উৎস যেগুলো সেগুলো হচ্ছে দুধ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি জিনিস থেকে। ভিটামিন ই এর অভাবে স্ত্রী লোকেদের প্রজনন ক্ষমতা হ্রাস পেয়ে যায় এবং বন্ধ্যাত্ব দেখা যায়। মাতৃস্তন দুগ্ধক্ষরণ হ্রাস হয়, ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয়, যকৃৎ কোষের ক্ষয় ও নেফ্রোসিস রোগ হয়। ভিটামিন কে শাকসবজি, আলফা আলফা শাক, বাঁধাকপি, পালং শাক, সয়াবিন, টমেটো ইত্যাদি জিনিস থেকে আমরা ভিটামিন কে পেয়ে থাকি। প্রাণীজ উৎস খুবই কম, দুধ, ডিম অল্প পরিমাণ থাকে। শূকরের যকৃৎ নিঃসৃত তেল থেকে আমরা ভিটামিন কে পেয়ে পেয়ে যাই পেয়ে যাই। এই ভিটামিনের অভাবে রক্ত রক্তে প্রমোদ প্রথম বিনের মাত্রা হ্রাস পায়, ফলে রক্ততঞ্চন ব্যাহত হয় এবং রক্তক্ষরণ বা হেমারেজ দেখা যায়। এখানে দেখা যাচ্ছে একটি শিশু যার কিনা রিকেট রোগ হয়েছে এবং রিকেট মূলত রিকেট রোগ মূলত ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে। এটা রেফারেন্সের লক্ষণ, হেমারেজ। আশ্রয়স্থল তৈরি করার সময় যে বিষয় মনে রাখা দরকার। মানুষের আশ্রয়, একটি মানুষ জীবনযাপনের জন্য আশ্রয়স্থল খুবই জরুরি। তবে এই আশ্রয়স্থলটি বা বসবাসস্থানটি কোথায় করা, কেমন জায়গা করা ভালো এবং এই তৈরি করার সময় কোন কোন জিনিস আমরা আমাদের মাথায় রাখা দরকার। আশ্রয়স্থল তৈরি করার সময় কিছু কিছু বিষয় আমাদের মনে রাখতে হবে, যেমন ভূমিকম্প এলাকায় অধিষ্ঠিত প্রযুক্তির সাহায্যে বাড়িঘর বানাতে হবে।
যেখানটা ভূমিকম্প প্রবণ এলাকা, সেই জায়গাটা মোটামুটি আমাদের যাতে ভূমিকম্প আমাদের এখন নতুন নতুন যেসব প্রযুক্তি বেরিয়েছে, সেসব প্রযুক্তি ব্যবহার করে সে জায়গায় বাড়িঘর বানানো উচিত এবং ভারী বাড়িঘর বানানো উচিত নয়। পাহাড়ি এলাকায় হালকা কাঠের বাড়ি বানাতে হবে। পাকা পাকা বাড়ি বানালে পাহাড় ধস পাহাড়ে ধস দেখা যাবে এবং পরিবেশ নষ্ট হয়ে যাবে। পাহাড়ি এলাকায় মোটামুটি আমাদের যদি ভারী বাড়ি বাড়ি বানায়, তাহলে ধস দেখা দিলে আমাদের বাড়িটা ভেঙে যেতে পারে। তার জন্য মোটামুটি হালকা এবং কাঠের বাড়ি বানানো উচিত। খনি অঞ্চলে বাড়ি হবে প্রযুক্তিবিদদের মতামত নিয়ে, তা না হলে ধস দেখা দেবে। বাড়ি তৈরির সময় কর্পোরেশনে, পৌরসভা, পঞ্চায়েতের অনুমতি নিতে হবে। তা না হলে যত্রতত্র বাড়ি তৈরি হলে এলাকা ঘিঞ্জি হবে এবং ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট নষ্ট হবে। কোথাও যদি বেশি বাড়িঘর দেখা যায় এবং কোথাও যদি কম হয়, তাহলে এই পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে। বিমানবন্দর এলাকায় বাড়ি খুব উঁচু করা যাবে না, তাহলে বিমান ওঠানামা করতে অসুবিধা হবে। বন্যপ্রাণ বন্যপ্রবণ এলাকায় বাড়ির ভিত উঁচু করতে হবে, তা না হলে বন্যার সময় জল জমে সমস্যা হবে। জলবাহিত রোগের জীবাণু সহজে মানুষের শরীরে প্রবেশ করবে।